আসসালামু আলাইকুম সকলকে Titam's Educare পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। এইচএসসি ছাব্বিশ ব্যাচে যারা হচ্ছে ক্লাসটি দেখতেছো তাদেরকে আমি জিজ্ঞেস করতেছি তোমরা কেমন আছো এবং পড়ালেখার কি অবস্থা, তোমরা হচ্ছে ভাইকে কমেন্ট বক্সে জানাবা। তার আগে আমি আমার পরিচয়টা দেই। চশমা পরা তো কেমন লাগতেছে? আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি হচ্ছে তোমাদের তিতম ভাইয়া, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমাদেরকে আমি ইংরেজি পড়াই, ঠিক আছে? তো তোমরা যারা এইচএসসি ছাব্বিশ ব্যাচের আছো, হ্যাঁ ভাইয়ের মতো কি এখনো চশমা পরে আছো নাকি? হ্যাঁ পড়াশোনা কি করতেছো? সো এই চশমা টশমা চলবে না। চোখে যাদের ছানি পড়ছে, অর্থাৎ ব্রেইনে যাদের ময়লা পড়ে গেছে, তারা এক কাজ করবা, এসব চশমা টশমা ইউজ করা বাদ দাও। তোমাদের হচ্ছে পড়াশোনা করে তোমাদের ব্রেনকে সাফ করে ফেলতে হবে। সো চশমা বাদ, ঠিক আছে? ভাইয়ের মতো চশমা বাদ দিয়ে দাও। সো পড়াশোনা করতে হবে। তোমাদের জন্য Titam's Educare নিয়ে এসেছে একটা ইংরেজি কোর্স, সম্পূর্ণ কোর্স, যেখানে থাকবে ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, গ্রামার সাপোর্ট এবং এডমিশন রিলেটেড যে গ্রামার এবং এডমিশন রিটেন। সম্পূর্ণ কোর্সটি পেয়ে যাবা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় যদি রমজান মাসে ভর্তি হও। সো আমরা হচ্ছে আজকে একটা ডেমো ক্লাস দেখবো যে ভাইয়া হচ্ছে তোমাদেরকে কি পড়াবেন। হ্যাঁ, পূর্ববর্তী ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেওয়া হয়েছে যে তোমরা কি কি, তোমাদেরকে কি কি পড়ানো হবে কোর্সে, কয়দিন ক্লাস হবে, ইচ এন্ড এভরিথিং, এবং কমেন্ট সেকশনে তোমাদের ভিডিও লিংক দেওয়া হবে, যারা দেখো নাই তারা দেখে নাও। আর ভাইয়া তোমাদের কি পড়াবে, হ্যাঁ কোর্সের মধ্যে কি পড়াবে তার একটা ডেমো আজকে হচ্ছে দেখে নাও ভাইয়া কি পড়াবে, ঠিক আছে? চশমাটা খোল, হ্যাঁ চশমাটা খোল, চোখে যে ময়লা আছে, ব্রেনটায় যে ময়লা আছে পরিষ্কার কর, পরে দেখ ভাইয়া কি পড়াবে, ক্লাসটা মনোযোগ দিয়ে করবে, ঠিক আছে? আমরা হচ্ছে তোমাদেরকে দেখাবো কি, আমি আজকে হচ্ছে আমরা প্রিপোজিশন কি পড়াবো সেটা হচ্ছে তোমাদেরকে দেখাবো। আগে এক চোখ দেখ, হ্যাঁ ভাইয়া কি কি পড়াবে দেখ, আগে এক চোখ দেখ, সব দেখাই, তারপর হইতেছে তোদেরকে পড়া। কি বলছি বুঝছিস? আগে দেখ, দেখ তোদেরকে প্রিপোজিশন কি পড়ানো, এগুলো তো জাস্ট গ্রামাটিক্যাল, বুঝতে পারছিস? তারপর আছে প্র্যাকটিক্যাল, তোদেরকে প্র্যাকটিস আছে, তারপর তোদেরকে হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ করাবো, ইচ এন্ড এভরিথিং করাবো, মডেল টেস্ট করাবো। তোরা কি চাস ভাই, তোদেরকে সব দিয়ে দেবো, ঠিক আছে? কোর্সে এনরোল করে ফেলিস, বুঝতে পারছিস? তোরা কিন্তু যারা আছে কোর্সে আলহামদুলিল্লাহ বিশ প্লাস স্টুডেন্ট আমার কোর্সে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ শুকরিয়া আদায় করি, আমার কোর্সে বিশ প্লাস স্টুডেন্ট আমাকে বিশ্বাস করে, ঠিক আছে? আমাকে বিশ পার্সেন্ট বিশ জন স্টুডেন্ট, এটাই আমার অনেক আলহামদুলিল্লাহ, বিশ জন আমাকে বিশ্বাস করে ভর্তি হয়ে গেছে। তো তোরা যারা ভর্তি হতে চাস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়া ভর্তি হয়ে যা, ঠিক আছে? আর আজকে ডেমো ক্লাসটা দেখ, যদি ভালো লাগে ভালো লাগছে ভর্তি হয়ে যাস, বুঝতে পারছিস? এখন দেখ তোদেরকে প্রিপোজিশন, হ্যাঁ আগে একটু দেখাই কি বলছি বুঝছিস? প্রিপোজিশন দেখ, এই যে শুরু হলো, কি বলছি বুঝছিস? এই দেখ তোদেরকে কি পোলাপাইনের মতো, হ্যাঁ পোলাপাইনের মতো হচ্ছে তোদেরকে বুঝাই দেওয়ার জন্য, কারণ আমি তো পড়াইছি, তো তোরা হচ্ছে কিছু বুঝিস না। হ্যাঁ অন কোথায় বসে, ইনটু কোথায় বসে, আপ কোথায় বসে বুঝিস না, ঠিক আছে? দেখ পোলাপাইনের মতো কি করছি তোদের, দেখ এটা কি নিয়ার মানে কি চেয়ারের কাছাকাছি আছে, বিটুইন মানে কি চেয়ারের মাঝে আছে। হ্যাঁ এই যে লাড্ডু গুট্টু, গুট্টু কই আছে? চেয়ারের মাঝে, এটা বিটুইন বুঝি। অন আছে কি উপরে আছে না, গুট্টু কোথায় আছে? উপরে। আন্ডার কি গুট্টু টেবিলের নিচে আছে। আবার দেখ ইনটু কি গুট্টু ভিতরে প্রবেশ করতেছে, ইনটু কি প্রবেশ করা বুঝাইলে ইনটু বসে, ওকে? ইন কোথায় দেখ গুট্টু ভিতরে আছে না বক্সের ভিতরে আছে গুট্টু? হ্যাঁ গুট্টু কোথায় আছে ভিতরে। আবার বলিস না যে তিতম ভাই আছে কি বক্সের মধ্যে, তিতম ভাই কিন্তু নাই, তোদেরকে ক্লাস করাইতেছে, বুঝতে পারছিস? তিতম ভাই না, ওকে? এটা হচ্ছে গুট্টু, আর নাম দিলাম কি, ওর নাম হইতেছে গুট্টু, Good to, good to, হ্যাঁ ইংলিশে লিখি, হ্যাঁ যেহেতু ইংলিশ পড়াই তাহলে বলবি বাইরে ইংলিশ বানান পারে না, হ্যাঁ বন্ডগুলো ভালো হয়, ঠিক আছে। ইন ফ্রন্ট দেখ কি গুড টু কিসে আছে, বক্সের সামনে আছে না, ইন ফ্রন্ট অফ, বিহাইন্ড কি গুড টু আছে কোথায়, পিছনে। এইভাবে তোদেরকে বুঝাই দেওয়া হয়েছে। তারপরে যদি বলিস যে ভাই ভালো পড়ায় না, তাহলে তো আর কষ্ট থাকলো বুকে। যাই হোক তোদের বলবো নাই, দেখ তোদেরকে বলা আছে যে এমন তেমন সবকিছু তোদেরকে আমি বক্স দিয়ে বুঝাই দিচ্ছি রে বাচ্চাদের মতো, হ্যাঁ তোদেরকে আমি মনে করি বাচ্চা, ঠিক আছে, তোরা তো বাচ্চার মতোই, হ্যাঁ এমন দেখ এক রস, বুঝতে পারছো, সব তোদেরকে আমি কি বক্সের মাধ্যমে বুঝাই দেওয়া হয়েছে। এভাবে হচ্ছে পড়াবো। আমি হচ্ছে কি ফুল কমপ্লিটলি পড়াচ্ছি না, আমি তোদেরকে কি কি পড়াবো সেটা ডেমো একটু দেখ, জাস্ট দেখাচ্ছি কি কি পড়াবো, ঠিক আছে। ক্লাস তো হবে পেইড বেসি, বুঝতে পারছিস? ওকে দেখ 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 দেখ, তারপরে কি আছে দেখছিস, চিত্রগুলোর মাধ্যমে বোঝানো হবে। তারপরে দেখ প্রি শব্দের অর্থ কি, একটু খেয়াল করে দেখবি। প্রি শব্দের অর্থ কি, প্রি শব্দের অর্থ কি, পূর্ব, পূর্বে পজিশন, ওকে, বা অবস্থান। হ্যাঁ প্রি শব্দের অর্থ পূর্বে এবং পজিশন শব্দের অর্থ হচ্ছে অবস্থান। যে ওয়ার্ড নাউন বা প্রোনাউন এর পূর্বে বসে সেই নাউন বা প্রোনাউনের সঙ্গে বাক্যের অন্যান্য ওয়ার্ডের সম্পর্ক স্থাপন করে তাকে বলা হয় কি প্রিপোজিশন, ঠিক আছে। প্রিপোজিশন অর্থ কি বলতো, প্রিপোজিশন অর্থ কি, পদান্বয়ী অব্যয়, পদান্বয়ী অব্যয়। আমি আজকে একটা স্টুডেন্টকে পড়ানোর সময় জিজ্ঞেস করছিলাম, হ্যাঁ এই বলতো প্রিপোজিশনের অর্থ কি, বলে ভাই আমি তো জানি না, ঠিক আছে। সো জেনে রাখ প্রিপোজিশনের অর্থ কি, পদান্বয়ী অব্যয়, ক্লিয়ার? ওকে দেন দেখ, তারপরে দেখ যেমন কি একটা উদাহরণ দেওয়া আছে, there is a cow in the field, এখানে কি ইনটা হচ্ছে কি প্রিপোজিশন, ওকে ইনটা হচ্ছে কি প্রিপোজিশন। সো বুঝতে পারছিস কিভাবে তোদেরকে পড়ানো হবে? সো বুঝলেই ওকে, বুঝলেই ওকে। আমি চাই তোরা বুঝ, হ্যাঁ আমি কি কি তোদেরকে পড়াবো এবং কিভাবে পড়াবো এটা তোরা বুঝলেই আমি খুশি। ডান ডান ডান। তারপর দেখ একটা ছকের মাধ্যমে তোদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, আমি পড়াইতেছি না, আমি জাস্ট তোদেরকে দেখাইতেছি আমি তোদেরকে কি কি পড়াবো, ঠিক আছে। অনেকে বলে ভাই আপনি কি পড়াবেন, হ্যাঁ দেখ ভাই কি পড়াবে, ওকে দেখ ক্লাস হবে হচ্ছে পেইড ব্যাচে, সো যারা ভর্তি হতে চাস দ্রুত ভর্তি হয়ে যাস, আমি কি কি পড়াবো সেগুলো আজকে তোদেরকে দেখাইতেছি, ঠিক আছে। আবার অনেকে কমেন্টে লিখিস না ভাই এত লড়াচড়া করতেছেন ভাই, অনেক গরম লাগতেছে এর জন্য। দেখ তারপরে দেখ এখানে কি আছে, শহর নগর প্রদেশ দেশ, এদের আগে কি বসে, ইন বসে। সবকিছু তোদেরকে আমি শর্টকাট টু, আমার কোর্সে ভর্তি হলে তোরা বলছি না তোদেরকে আমি কি কি দেবো, একাডেমিকের সাথে এডমিশন ফুল কমপ্লিট করে দেবো, বুঝতে পারছিস? তো যেমন অদা তেমন কাজ। আমার মোটো দেখোস নাই, নো এক্সকিউজ বি স্টার্টেড, কোনো অজুহাত নাই, শুরু করে দে সৎ পথে একজোড় যাত্রা, ঠিক আছে। এর থেকে আসছি এইভাবে, বুঝতে পারছিস? এইভাবে না, এইভাবে নিব না, এইভাবে আসছে, ঠিক আছে। সো তোদেরকে আমি কিছু দিতে আসছি, হ্যাঁ, যাতে সারা জীবন তোরা বলতে পারিস যে ভাইয়ের কাছ থেকে কিছু শিখছি এবং ভাই যা বলছে তাই আমাদেরকে দিছে, ভাই আমাদের সাথে বাটপাড়ি করে না। সো যারা ভর্তি হবি তারা পাবি, আর যারা হবি না তারা তো মিসকিন, ঠিক আছে। তবে তোদের আছে সাজেশন দিব, ঠিক আছে। আজকে আমার স্টুডেন্ট, ওরা কিন্তু আমি পড়াইনি, আমার পেড ব্যাচের স্টুডেন্ট ছিল না, কিন্তু ওকে শুধু আমি জাস্ট সাজেশন দিছি, আমার পেজে গেলে দেখতে পারবি কমেন্টে, হ্যাঁ আমি ওকে ফুল সাজেশন দিছি। তো তোদের জন্য দোয়া থাকবে, সাজেশন থাকবে। কোর্সে না আসলেও ভাই আছে, যে কোনো সময় ইনবক্স করবি, ভাই তোদের পাশে আছে, ঠিক আছে। পরবর্তীতে দেখ গঠন ও কার্যকারিতা ভেদে, হ্যাঁ গঠন ও কার্যকারিতা ভেদে কি প্রিপোজিশন কত প্রকার, simple preposition, double preposition, compound preposition, phrase preposition, participle preposition, business preposition, স্পেশাল প্রিপোজিশন, ভার্বাল প্রিপোজিশন, অনেক প্রকার প্রিপোজিশন আছে, ঠিক আছে? এগুলো দেখ, তোদেরকে এগুলো পড়ানো হবে বিস্তারিত আকারে, আমি পড়াইতেছি না এখন, আমি তোদের দেখাইতেছি যে আমি কি পড়াবো। এটা হইতেছে কি ইংলিশ সেকেন্ড পেপারে আমি হচ্ছে তোদেরকে কি পড়াবো সেইটার হচ্ছে একটা ডেমো, যে তোরা দেখেন। এবং অবশ্যই অবশ্যই পিডিএফ যারা পেতে চাইস তারা হচ্ছে আমাকে ইনবক্স করিস Titam's Educare পেজে, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে zero seven nine two three six sorry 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 একটু ভুল হয়েছে একটু ভুল হয়েছে three six nine two zero একাত্তর তেত্রিশ, ঠিক আছে? আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার তোরা হচ্ছে একটু কাইন্ডলি যোগাযোগ করিস, আমরা হচ্ছে তোদেরকে পিডিএফ দিয়ে দেবো, ফোনে নিয়ে রিল্যাক্সে ভালোভাবে দেখিস, পড়বি না সেটা আমি জানি, ঠিক আছে? দেখে নিস। ওকে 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 ওকে, দেখ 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 দেখ, তারপরে কি আছে? তারপর দেখ প্রত্যেকটা প্রিপোজিশন আমরা এমন ভাবে সাজাইছি এবং উদাহরণ সহকারে সাজাইছি যাতে তোদের বুঝতে সহজ সহজ হয়, খুব সহজ হয়। তোরা একটু দেখ, খুব সহজে বুঝতে পারিস। দেখ অ্যাট অ্যাট আছে না, এই দেখ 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 অ্যাট আছে না, এটা একটু এই জায়গায় কাছাকাছি আনি দেখ, আমি নাগাল পাই না। ওকে দেখ এখানে কি আছে, এখানে কি আছে, লাল কালি দিয়ে দেখাই দিতেছি তোদের, লাল অ্যাট, অ্যাটের ব্যবহার, ঠিক আছে? এক দুই, দেখ কতগুলো ব্যবহার আছে, তোদেরকে উদাহরণ সহকারে ব্যবহারগুলা দেখাই দিছি। আবার দেখ নিম্নের শব্দগুলোর পরে কি বসে, অ্যাট বসে, সেগুলো আমরা তোদেরকে কি করেছি দেখাই দিছি। ভাই দেখ তোদেরকে আমি কি পড়াবো, দেখ একটু দেখ দেখ আমি পড়াইতেছি না আজকে কিছু, তোদেরকে শুধু দেখাবো যে আমি কোর্সে কি কি পড়াবো, ঠিক আছে? ওকে ডান ডান ডান। তারপর দেখ, তারপর দেখ টু এর ব্যবহার, হ্যাঁ টু এর ব্যবহার, নিম্নে কোন শব্দগুলোর পরে টু বসে সেগুলো দিয়ে দিছি, একটু কাইন্ডলি দেখিস ভাই, একটু দেখিস, হ্যাঁ। তারপর দেখ ইনের ব্যবহার আমরা তোদেরকে পড়াবো, আমি তোদেরকে পড়াবো, হ্যাঁ যত সহকারে পড়াবো ভাই, তোদের যত যা লাগে আমি সবকিছু দিয়া হেল্প করবো, কিন্তু আমাকে অর্ডার দিতে হবে ভাই, এ প্লাস পাইতে হবে, ঠিক আছে? কারণ এটা আমার জীবনের প্রথম কোর্স, আমি চাই তোদেরকে নিয়ে একটা ব্লাস্ট করতে, ঠিক আছে? এইচএস ছাব্বিশে যেদিন রেজাল্ট দেবে আমি চাই আমার ইনবক্স ভরাই ফেলবি ভাই, ইংলিশ এ প্লাস ভাই, ইংলিশ এ প্লাস, ঠিক আছে? আমি চাই তোরা ভালো কিছু কর। ওকে তারপর দেখ ইনের ব্যবহার দেখলি, ফরের ব্যবহার দেখছিস, একটু ভাই খেয়াল করে দেখিস, হ্যাঁ। তিতম ভাই কিন্তু বাটপাড়ি করতেছে না, তোদেরকে যে কথা দেবো সেই কথাই আমি রাখবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। ওকে দেখ সবকিছু কি সুন্দরভাবে আছে না ভাই? তোরা আমার একটু কোর্সে না আসিস, একটু আমাকে একটু কমেন্টে জানাস যে ভাই পারফেক্ট আছে, ঠিক আছে? আর পারফেক্ট যদি নাও থাকে তাহলে একটু বদনাম করিস কমেন্ট, আর ক্লাসটা শেয়ার this, ফ্রেন্ডদেরকে দেখাইস যে ভাই হচ্ছে কোর্স আনছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পড়াইতেছে, মাত্র কয় টাকায় পড়াইতেছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নিতেছে কোর্সে, যেখানে হচ্ছে তোরা একটি বইও ফ্রি পাবি। হ্যাঁ ভাইয়ের লেখা একটা বই, Titam's Track DU written বইটা ফ্রি পাবি, একেবারে তোদের বাসায় পৌঁছে দেবো আমি। হ্যাঁ তোদের বাসায় আমি পৌঁছে দেবো কি আমার লেখা নিজের বই, হ্যাঁ যেটা থেকে আলহামদুলিল্লাহ ঢাকা ইউনিভার্সিটিতে অনেক কমন আসছে, তোরা আমার পেজ ঘুরে দেখলেই দেখতে পারবি ভাই চাপাবাজি করতেছে কিনা, প্রমাণ সহ দেওয়া আছে, তোরা একটু দেখে নিস, ঠিক আছে? Titam's Track DU written বইটা তোদেরকে কি করবো আমি ফ্রিতে দিয়ে দেবো, ফ্রি, একেবারে ফ্রি, ঠিক আছে? অনেক বই প্যাকেজ হয়েছে, আমি তোদেরকে দেখাইতে পারতেছি না, এক মিনিট আমি তোদেরকে একটু দেখাইতেছি।
এই দেখো নাম্বারটা একটু, স্টুডেন্টের নাম্বারটা একটু ডাইকে দিই। এই দেখ বই হচ্ছে চলে যাবে কোথা থেকে, চট্টগ্রাম থেকে কোর্সে আমার এনরোল করছে, তোর বই চলে যাবে, ঠিক আছে? প্যাকেট ডান, বুঝতে পারছিস? প্রমাণ দেখাই দিলাম ক্লাসের মধ্যেই। সো যারা ভর্তি হতে চাস ভর্তি হয়ে যাস, ঠিক আছে? Okay, done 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 done. তারপরে কি আছে দেখ, তারপরে কি আছে দেখ দেখ দেখ, দেখছো সবের ব্যবহার কিভাবে পড়াবো তোদের, সব রিসেন্ট এভরিথিং দেওয়া আছে, বুঝতে পারছিস? তোরা অনের ব্যবহার দেওয়া আছে, ভাইয়ের ব্যবহার। আমি তো দেখে কিন্তু বলছি ভাই আমি কি কি পড়াবো সেটা দেখাবো, আমি পড়াবো না। পরে অনেকে আবার গালি দিস না যে ভাই হইতেছে পড়ায় নাই, শুধু দেখাইছে, ঠিক আছে? এটা কিন্তু ফ্রি ক্লাস না, আমি হচ্ছে তোদেরকে পেইড বেসে ক্লাস নেবো, জাস্ট দেখাচ্ছি আমি কি কি পড়াবো তোদের আইডিয়া পাওয়ার জন্য। হ্যাঁ দেখ দেখ উইথের ব্যবহার, উইথ সাথে বুঝাতে উইথ বসে, he came with me, ঠিক আছে? তোর সাথে আসছে, সাথে আসা বুঝাইলে কি বসে? উইথ বসে, বুঝতে পারছিস? এইরকম আর কি। ওকে, আমি বিস্তারিত পড়াইতেছি না ভাই। অফের ব্যবহার, ইনটু এর ব্যবহার, তোরা জাস্ট পিডিএফটা দেখ। হ্যাঁ, পিডিএফটা নিতে হলে তো আমি বলছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের তিতামস ক্লাস তিতামস এডুকেয়ার পেজে মেসেজ this, পাবি, ঠিক আছে? পাবি পাবি পাবি, সমস্যা নেই। দেখ, আর সবগুলো পাইতে হলে কি করতে হবে? কোর্সে এনরোল করে ফেলিস ভাই, তোদেরকে বেশ কিছু দেওয়ার ট্রাই করবো, সর্বোচ্চটা দেবো। হ্যাঁ, এই যে আমাদের কি, এই যে এগুলো তো দেখলি মাত্র হচ্ছে কি এগুলো ব্যবহার। এরপর আমরা কি করব, এরপরে কি করব বল, এরপরে কি করব, এ বলস না কেন, কমেন্ট কর কি করবো, এরপরে কি করব? রুলস গেল, এগুলো কি গেল, মাত্র গেল রুলস, সাথে কিছু কিছু প্র্যাকটিস করছিস। এরপরে আমরা কি করব? প্র্যাকটিস। তোরা কোর্স ম্যাপটা যদি দেখোস তাহলে দেখতে পারবি। এরপরে হবে প্র্যাকটিস, তারপরে কি হবে? বোর্ড কোশ্চেন সলভ। আর এর মধ্যে কি হবে, তোদেরকে আমি এইচডব্লিউ দিয়ে দিব রেগুলার, যে এইচডব্লিউ গুলো আমাকে টেলিগ্রাম গ্রুপে সাবমিট করবি এবং আমি সবগুলো দেখে তারপরে তোদেরকে মার্ক দিব। এবং সপ্তাহে একদিন হচ্ছে ক্লাস হবে, আমি কি পড়াইতেছি না পড়াইতেছি এগুলো আমি টেস্ট নিব না তোদের, কি পারিস না পারিস, বুঝতে পারছিস তো? পড়ার স্ট্র্যাটেজি বলে দিছি কি কি পড়াবো। তো যারা এনরোল করতে চাস, আবার একটু বলি ভাই, যারা এনরোল করতে চাস যদি রমজান মাসে এনরোল করে ফেলিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তোরা এনরোল করে ফেলতে পারবি, একটা বইও ফ্রি পেয়ে যাবে। কিন্তু রমজান মাসে পরে কিন্তু এই অফার থাকতেছে না ভাই, রমজান মাসে পরে আমি দিব না। এবং ক্লাস শুরু হবে কিন্তু সাত এপ্রিল। ইভেন আমি ভাববো যে সাত এপ্রিলের পরে আমি কাউকে আর ভর্তি নিব কি নিব না, আমি ভেবে দেখবো, ঠিক আছে? সাত এপ্রিলের পরে ভর্তি হতেও পারিস, নাও হতে পারিস, কারণ আমার ক্লাস শুরু হয়ে গেলে তোরা হচ্ছে লাইভ ক্লাস যেভাবে মনোযোগ দিয়ে করবি, রেকর্ডেড ক্লাস ওইভাবে মনোযোগ দিয়ে করবি না। সো আমি এটা ভাববো, আমি তোদের বেস্ট সার্ভিস দিতে চাই, সো বেস্টই দিব, ঠিক আছে? সাত এপ্রিল ক্লাস শুরু হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভর্তি। যারা ভর্তি হতে চাস জিরো ওয়ান সেভেন, এটা কি, এটা কিন্তু ওয়ান, ঠিক আছে? এটা কি, এটা কিন্তু আবার লিখি, আবার লিখি, আবার একটু লিখি, তোরা এই নাম্বার যোগাযোগ করবি zero one seven nine two এই নাম্বার যোগাযোগ করবি বা আমাদের Titam's Educare পেজে হচ্ছে ইনবক্স করিস, তাহলে ভর্তি হতে পারবি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আবার বলে দিচ্ছি, কানের কাছে এসে বলে দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এ প্লাস কোর্স পেয়ে যাচ্ছ। ভর্তি হয়ে যাও, সাথে একটা বইও ফ্রি পাবো। আসসালামু আলাইকুম, সকলের প্রতি শুভকামনা থাকলো, ধন্যবাদ। আবার সকলকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ক্লাসে। আর অবশ্যই অবশ্যই ক্লাসটা শেয়ার দিয়ে দিও আর ফ্রেন্ডদেরকে মেনশন করে দিও, ঠিক আছে? আর তোমাদেরকে যে তুই বলতেছি, ভালোবেসে বলতেছি হৃদয় থেকে, সো কেউ মাইন্ড করিও না, বুঝতে পারছো? ধন্যবাদ।